পিচের মাটি খাওয়ার আসল রহস্য এবার নিজ মুখেই ফাঁস করলেন rohit sharma। বিশ্বকাপ জেতার পর রোহিতের অদ্ভুত উদযাপন নিয়ে আলোচনা যেন থামছেই না। কেন তিনি পিচের মাটি খেলেন, কেন তার এই ব্যতিক্রমী উদযাপন, ভক্তদের কৌতূহল যেন কাটছেই না। এবার এই রহস্য ফাঁস করলেন রোহিত নিজেই, জানালেন তার মাটি খাওয়ার আসল কারণ। কিন্তু কি সেই কারণ? রোহিতের এমন অদ্ভুত কাণ্ডের পেছনের রহস্য কি? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশের সাথে আছে আমি মেহেদী হাসান। প্রায় দেড় যুগের অপেক্ষার পর দ্বিতীয় টি-20 বিশ্বকাপের শিরোপা জিতেছে ভারত, আর এতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন rohit sharma। 29 June রোমাঞ্চকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারানোর পর অদ্ভুত এক কাণ্ড ঘটিয়ে বসেন রোহিত। জয় উদযাপন করতে গিয়ে পিচের মাটি মুখে পুরে নেন ভারত অধিনায়ক, জানিয়ে ক্রিকেট প্রেমীদের মনে তৈরি হয়েছে কৌতূহল। তবে সমর্থকদের অবশ্য বেশিক্ষণ অপেক্ষায় রাখেননি রোহিত। বিশ্বকাপ জয়ের পর ট্রফি নিয়ে আনুষ্ঠানিক ফটো সেশন করেন রোহিত। সে সময় চ্যাম্পিয়ন হওয়ার অনুভূতি প্রকাশ করেন তিনি। কথা বলেন পিচের মাটি মুখে নেওয়া নিয়েও। মঙ্গলবার ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রকাশিত ভিডিওতে রোহিত বলেন, কোনো কিছু আগে থেকে ঠিক করা ছিল না, আমার যেমন মনে হয়েছে তেমনই করেছে। উপভোগ করেছিলাম মুহূর্তটা। ওই পিচ আমাদের টি-20 বিশ্বকাপ দিয়েছে। এই মাঠ, এই পিচ আমি ভুলতে পারবো না। তাই এর একটা অংশ আমি নিজের কাছে রাখতে চেয়েছিলাম। এই মুহূর্তগুলো খুবই স্পেশাল। আমার স্বপ্ন সত্যি হয়েছিল। আমি কিছু একটা নিয়ে যেতে চেয়েছিলাম, সেই কারণেই মাটি খেয়েছিলাম। এর আগে গত বছর ওয়ানডে বিশ্বকাপ জয়ের খুব কাছে ছিল ভারত। টানা 10 ম্যাচ অপরাজিত থাকার পর ফাইনালে উঠেছিল তারা, কিন্তু শিরোপার মঞ্চে অস্ট্রেলিয়ার কাছে হেরে স্বপ্ন ভেঙে যায় তাদের। দলকে এক যুগ পর ওয়ানডে বিশ্বকাপের ট্রফি জেতানো থেকে বঞ্চিত হন রোহিত। এরপরের সময়টা তার কেটেছে মনের সঙ্গে যুদ্ধ করে। বিশেষ করে আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্ব হারিয়েছিলেন। তবে সব দুঃস্মৃতি পেছনে ফেলে অবশেষে ভারতকে একটি ট্রফি এনে দিতে পেরেছেন তিনি। প্রোটিয়াদের হারানোর পর বাঁধ ভাঙা উল্লাসে ফেটে না পড়ে শুয়ে পড়েছিলেন মাঠে। সে মুহূর্তের একটি ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই মুহূর্ত নিয়ে রোহিত বলেন, এই ছবিটাই বুঝিয়ে দেয় আমার মনের মধ্যে কি চলছে। অনেক কথা বলতে ইচ্ছা করছে, কিন্তু কিছুই বলতে পারছি না। আমি বোঝাতে পারবো না শনিবারটা আমার কাছে কি। আমি সেসব ভাগ করে নেব, কিন্তু এখন আমি কোটি কোটি মানুষের মতো স্বপ্নের জগতে। এদিকে বিশ্বকাপ শেষ করে সংবাদ সম্মেলনে বিদায়ের ঘোষণা দেন রোহিত। তিনি বলেন, এটা আমার শেষ ম্যাচ। খেলার শুরু থেকেই ফরম্যাটটি উপভোগ করেছি আমি। বিদায় জানানোর এটাই ভালো সময়। এই ফরম্যাটের প্রতিটি মুহূর্তকে ভালোবাসি আমি। সব সময় চেয়েছি ভারতের হয়ে ম্যাচ জিততে, ট্রফি জিততে। আমি বলতে পারি এটাই আমার কেরিয়ারের সেরা মুহূর্ত। প্রসঙ্গত, ফাইনালে কেবল 9 রানে আউট হলেও বিশ্বকাপে ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন রোহিত। 8 ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ 257 রান করেছেন। তবে অবসর নিচ্ছেন টি-20 সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে। 2007 সালে ইংল্যান্ডের বিপক্ষে এই ফরম্যাটে অভিষেক হয় তার।
অবসর নেওয়ার আগ পর্যন্ত 159 ম্যাচ খেলে 32.05 গড়ে 4231 রান করেছেন ডানহাতি এই ব্যাটার। 4188 রান নিয়ে তার ঠিক পরেই আছেন কোহলি। আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ডটাও যৌথভাবে রোহিতের দখলে। গ্লেন ম্যাক্সওয়েলের সমান 5টি সেঞ্চুরি আছে তার। পাশাপাশি 50 করেছেন 32 ম্যাচে। এছাড়া সর্বোচ্চ 205টি ছক্কা মেরে রেকর্ডেও চূড়ায় আছেন তিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।